আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো গুনাহের পরিমাণ। আমরা অনেক সময় মনে করি, আচ্ছা এটা তো ছোট একটা গুনাহ, এতে কি হবে? কিন্তু কুরআন ও হাদিসের আলোকে আমরা দেখি ছোট থেকে ছোট গুনাহ যদি অবহেলা করা হয় তাহলে তা মানুষের ধ্বংসের কারণ হতে পারে। আল্লাহ আমাদের এই দুনিয়া পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন, কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ করে। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, কে ভালো আমল করে তা পরীক্ষা করার জন্য। গুনাহের হিসাব ও পরিমাণ। ভাই ও বোনেরা, গুনাহের কোনো লুকানো জিনিস নয়। আল্লাহ তাআলা ঘোষণা করেন এবং কিতাব সামনে রাখা হবে, তখন অপরাধীদের তুমি ভীত সমস্ত দেখতে পাবে। তারা বলবে, হায় আফসোস, এই কিতাবকে কি হয়েছে? ছোট বড় কিছুই বাদ দেয়নি, সবই এতে লেখা আছে। মনে হচ্ছে আমাদের জীবনের প্রতিটি ফাজের হিসাব লেখা হচ্ছে। আমরা ভাবি এটা তো কেউ দেখবে না, কিন্তু আল্লাহর ফেরেশতারা লিখে লিখে নিচ্ছেন। গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জিহ্বার গুনাহ, হাত পায়ের গুনাহ, সবকিছু হিসাব আলাদা করে নেওয়া হবে। ছোট গুনাহ অবহেলা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোট ছোট গুনাহ থেকে বাঁচো, কারণ এগুলো জমতে জমতে মানুষকে ধ্বংস করে ফেলে। আপনি হয়তো বলেছেন, আচ্ছা এটা ছোট, মিথ্যা বললাম, একটা গান শুনলাম, একটু চোখ তুলে হারাম জিনিস দেখলাম, এতে কি হবে? কিন্তু মনে রাখুন, ছোট গুনাহ বারবার করলে তা বড় গুনায় পরিণত হয়। যেমন ছোট ছোট কাঠি জমে পাহাড় সম আগুন সৃষ্টি করে, যেমন ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অটল। যেমন এক ফোঁটা পানি পড়তে পড়তে একটি সাগর হয়ে যায়, আবার এক ফোঁটা বালি পড়তে পড়তে যেমন একটা পাহাড় হয়ে যায়। বড় গুনাহের গুনাহ ধরন। কুরআন ও হাদিসে কিছু বড় গুনাহের তালিকা এসেছে, যেমন শিরক, আল্লাহর সাথে অংশীদার করা সবচেয়ে ভয়াবহ গুনাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরককে ক্ষমা করবেন না। পিতামাতার অবাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্য হওয়া। বুখারী ও মুসলিম।
মিথ্যা সাক্ষ্য, কোরআনে বলা হয়েছে মিথ্যা সাক্ষ্য এড়িয়ে চলো। সুদ গ্রহণ করা, আল্লাহর আল্লাহর ঘোষণা করেছেন, যদি সুদ না ছাড়ো তবে আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। জিনা ব্যভিচার, আল্লাহ বলেছেন জিনার কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। অন্যায় হত্যা, আল্লাহ বলেছেন যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করল। গুনাহের প্রভাব দুনিয়ায়, গুনাহ শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও মানুষের ওপর প্রভাব ফেলে। অন্তর অন্ধকার হয়ে যায়, মানুষ হেদায়েতের শুনেও উপকৃত হয় না, রিজিকে সংকুচিত হয়ে যায়। হাদিসে আছে, বান্দা গুনাহ করে ফেলে তার রিজিক কমে যায়, জীবনে বরকত উঠে যায়, মানুষ অপমানিত ও দুর্বল হয়ে যায়। গুনাহের প্রভাব আখিরাতে, আখিরাতে গুনাহের শাস্তি অনেক ভয়াবহ। কবরের আযাব, হাদিসে এসেছেন মিথ্যা বলা, নামাজে অবহেলা, অপবিত্রতা নিয়ে সতর্ক থাকা, এসব কারণেই কবরে আযাব হয়। মিজানের পাল্লা হালকা হওয়া, যদি গুনাহ বেশি হয় তবে তার ভালো আমল হালকা হয়ে যাবে। জাহান্নামের শাস্তি, কুরআনে আল্লাহ জাহান্নামের বর্ণনা দিয়েছেন, আগুন, ফুটান্ত পানি, শিকল, শিরো শিকল শিকল দিয়ে টেনে নেওয়া হবে। গুনাহ থেকে বাঁচার উপায় ও তওবা, আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ হতে দেবেন না। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। গুনাহ থেকে বাঁচার উপায়, সত্যিকার তওবা করা, অনুশোচনা করা, গুনাহ ছেড়ে দেওয়া, পুনরায় পুনরায় না করার দৃষ্টান্ত কল্পন, বেশি বেশি ইস্তেগফার করা, নেক আমল নেক আমল বাড়ানোর, সদকা, নামাজ, কুরআন তেলাওয়াত, রোজা, ভালো সঙ্গী বেছে নেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, গুনাহের পরিমাণ যদি আমরা বুঝতে পারতাম তাহলে আমাদের চক্ষু দিয়ে কোনো হারাম জিনিস দেখতাম না, জিহ্বা দিয়ে মিথ্যা বলতাম না, হাত দিয়ে অন্যায় করতাম না। আসুন আজ এই প্রতিজ্ঞা করি, গুনাহ থেকে দূরে থাকবো, প্রতিদিন তওবা করব, আল্লাহর রহমতের আশা রাখবো। শেষে সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের সব গুনাহ মাফ করে দিন, ছোট বড় সব গুনাহ, প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ মাফ করে দিন। আমার প্রিয় ভাই ও বোন, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন দয়া করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।